রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আমরা যদি প্রত্যেক ফরজ নামাজের পরে যখন আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন দোয়া করে থাকি, সে সময় যদি নবীজির শেখানো দোয়াটি পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর যন্ত্রণা থেকে হেফাজত করবেন। মানে মৃত্যুর কষ্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন, মৃত্যুর সময় আমাদেরকে শান্তি দিবে। আর হ্যাঁ, শুধু যে আপনাকে আমাকে মৃত্যুর যন্ত্রণা থেকে হেফাজত করবেন বিষয়টা কিন্তু সেখানে শেষ নয়। কবরের ভেতরে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শান্তি দিবেন, কবরের ভয় আল্লাহ তাআলা দূর করে দিবেন। আর হ্যাঁ, কিয়ামতের ময়দানে যখন ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে কুম বিইযনিল্লাহ বলবেন, মানে আমাদেরকে যখন তোলা হবে কবর থেকে, ওই সময় আমরা প্রথম চান্সে জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবো। সুবহানাল্লাহ। তো ছোট্ট একটি দোয়া, অনেক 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 ফজিলত। আপনিও যদি চান যে মৃত্যুর যন্ত্রণা থেকে আমি হেফাজতে থাকতে চাই, মৃত্যুর সময় যেন আমার কোনো কষ্ট না হয়, মৃত্যুর পরে যেন কবরের ভেতর আমার কোনো ভয় না থাকে, কবরের ভেতর যেন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পোশাক পরিধান করিয়ে দেন, কবর থেকে ওঠার সাথে সাথে যদি আপনি প্রথম চান্সে জান্নাতে ঢুকতে চান, তাহলে মেরা আজিজ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন, একটু সবর করতে হবে। আমি সেই গুরুত্বপূর্ণ দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন, একটু সবর করেন। দেখুন সম্মানিত দিনী ভাই বোন, আমরা যারা পৃথিবীতে বসবাস করি, কিছু মানুষকে দেখলে মনে হয় এই পৃথিবীতেই এসেছে, বাস তাদের আর কোনো লেনদেন নাই। অনেক মানুষ আছে শুধুমাত্র কেবলমাত্র দুনিয়া নিয়ে ব্যস্ত, মানে তারা মনে করে দুনিয়ার ফুর্তি সব কিছু, দুনিয়ার আরাম সব কিছু, তাদের যে একটা পরকাল আছে, তাদের যে একটা পরকালের হিসাব হবে, এটা কিন্তু বেশিরভাগ মানুষ বলে গেছে। আপনি যদি দুনিয়াবি যে সমস্ত মানুষ আছে তাদের দিকে তাকালে বুঝতে পারবেন। এজন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, মানুষ, পৃথিবীর মানুষগুলো দুনিয়ার মধ্যে আসার পরে তারা মনে করবে হ্যাঁ এমনিতে এসেছি, গতানুগতিকভাবে এসেছি, আমাদের কোনো হিসাব হবে না, এটাই মনে করে থাকে পৃথিবীর কিছু মানুষ। তো এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দিতেছেন। আল্লাহ তাআলা বলেন, আফা হাসিবাতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মানুষ পৃথিবীতে বসবাস করতে আইসা যখন আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছেন, তখন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গিয়েছেন। তো ভুলে যাওয়ার কারণে মানুষ আল্লাহকে যখন ভুলে গিয়েছে দুনিয়াবি জিনিস পাওয়ার পরে আল্লাহ বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম, হে দুনিয়ার মানুষ, তোমরা কি ধারণা করো, তোমরা কি ফিকির করো যে আমি তোমাদেরকে এমনিতেই তৈরি করেছি? এটা কি তোমরা বিশ্বাস করো, এটা কি মনে করো? আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম, তোমরা কি এটাই ধারণা করো, এটাই বিশ্বাস করো যে তোমাদেরকে এমনিতে তৈরি করা হয়েছে? আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা মনে করিও না যে তোমাদেরকে এমনিতেই তৈরি করা হয়েছে, বাট তোমাদের অবশ্যই রুজু হতে হবে, যেতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের যেতেই হবে, কেউ থাকতে পারে নাই। এজন্য তো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কি মনে করেন ভাই আপনি দুনিয়ার মধ্যে এসে কাকে মেরে খাবেন, কার সাথে ধোঁকাবাজি করবেন, ওজনে কিভাবে কম দিবেন, গীবত কিভাবে বেশি করা যায়, মানুষের সমালোচনা কিভাবে করা যায়, এগুলো নিয়ে পড়ে থাকে। মৃত্যুর কথা ভাবতে হবে। আমাদের জন্য পরকাল রয়েছে, আমাদের হাসর নশর রয়েছে, এগুলোর কি অবস্থা হবে? মৃত্যুকে ভুলে যাইলে, মৃত্যুকে যদি আপনি ভুলে যান তাহলে চলবে না। মেবি আল্লাহ তাআলা বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খলাকনাকুম, তোমাদেরকে এই কবর, এই মাটি দিয়ে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। ওয়া ফিহা নুঈদুকুম, সেই মাটির ভেতর আবার তোমাদের যেতে হবে। দেন ওয়া ফিহা নুখরিজুকুম তারাতান উখরা, আল্লাহ বলেন বান্দা ভুলে গেলে চলবে না, তোমাদেরকে সেখান থেকে আবার তোলা হবে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি এ সমস্ত কথা বলার একটাই কারণ, আমাদের এ পৃথিবীতে থাকার জায়গা নয়। আমাদেরকে এই পৃথিবী লাথি দিবে, কেউ থাকতে পারে নাই অতীতে, বর্তমানও থাকতে পারবে না, ভবিষ্যতও থাকতে পারবে না। এটাই চির সত্য কথা। দুনিয়ায় বড় স্বার্থপর। দুনিয়ার স্বার্থ শেষ হওয়ার সাথে সাথে মানুষের সম্পর্কটা দেখবেন আপনাকে বিচ্ছিন্ন করে ফেলেছে। সত্য। দুনিয়ার মানুষ বলেন, দুনিয়ায় বলেন, বড় স্বার্থপর। দুনিয়ায় লাথি দিবে। কত সুন্দর সুন্দর যুবক যুবতী, যাদের পেছনে মেকআপ করার জন্য দৈনিক অনেক টাকা খরচ হইত, হাজার হাজার টাকা। অনেক যুবক কোটি কোটি টাকার মালিক, দুনিয়ায় তাদেরকে লাথি দিয়ে কবর ভেতর ঢুকিয়ে দিয়েছে। এজন্য দুনিয়াতে থাকার জায়গা নয় এই কিছুদিনের জন্য। আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। মেরে আজিজ, দুনিয়ার চাকচিক্য দেখে আমরা কিন্তু মরিয়া হয়ে যাচ্ছি, আমরা মরিয়া হয়ে যাচ্ছি। হ্যাঁ, লাগবে আরো, আরো লাগবে, আরো লাগবে। কিন্তু ওই কথাটা যে আপনি বলে যাচ্ছেন, পরকাল আছে আপনার, আপনার মৃত্যুবরণ করতেই হবে, এটাকে আপনি মনে রেখেছেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাদের মৃত্যুবরণ করতেই হবে। তো এই যে কথাগুলো বললাম, একটু যদি মনে ধাক্কা খায়, একটু যদি মনের মধ্যে আনতে পারেন যে আমার মৃত্যুবরণ করতে হবে, তাহলে আসুন মৃত্যুর জন্য প্রস্তুত হই। রব্বে কাবার কসম, সকলের মৃত্যুবরণ করতে হবে। দেখুন সম্মানিত দিনী ভাই বোন, আমরা যারা দুনিয়ার মধ্যে এসে গেছি, আমাদের সকল মানুষের মৃত্যুর কথা স্মরণ রাখতে হবে। কেননা মৃত্যু এমন একটা শব্দ, মৃত্যু এমন একটি ওয়ার্ড, এমন একটি লোগা, যেটাকে পৃথিবীর সকল মানুষ স্বীকার করতে বাধ্য। মৃত্যু, মৃত্যু, মৌত যেটাই বলেন, হ্যাঁ, এমন একটি ওয়ার্ড, এমন একটি শব্দ যেটাকে পৃথিবীর সকল নারী পুরুষ বিশ্বাস করে। অস্বীকার করার মতো পৃথিবীতে এখনো পর্যন্ত কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে নাই, সামনে জন্মগ্রহণ করতে পারবে না। মৃত্যু সত্য, 1000% কেন, এর চেয়ে আরও সত্য পৃথিবীর সকল মানুষ। দেন আবু জাহেল বলেন আর আবু জাহেলের অনুসারী বলেন, সবাই, মুসলিম বলেন ও মুসলিম বলেন, নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, বৃদ্ধ বলেন, সকলেই এই কথাটা স্বীকার করে যে হ্যাঁ, মৃত্যু সত্য, চিরসত্য একটি ওয়ার্ড, চিরসত্য একটি ল্যাঙ্গুয়েজ বলতে পারেন, যেটার নাম হচ্ছে মৃত্যু। এই শব্দটা পৃথিবীর সকল নারী পুরুষ কিন্তু স্বীকার করে। এই শব্দের ভেতর সবারই অন্তর্ভুক্ত হতে হয়। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে নোটিশ দিয়েছেন, মৃত্যুবরণ করলে হবে না। মুসলিমের কথা বলেন, অমুসলিমের কথা বলেন, যেহেতু সবাই স্বীকার করে যে মৃত্যু হতেই হবে, আমাদের সকলেরই মৃত্যু হবে, এটা সত্য, সবাই বিশ্বাস করে। তবে হ্যাঁ মেরা আজিজ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে সতর্ক করেছেন, তোমরা হ্যাঁ বিশ্বাস করে নিয়েছ, তোমরা মৃত্যুবরণ করবা। কেননা আমাদের সামনে আমাদের দাদা মারা যাচ্ছে, আমাদের মা মারা যাচ্ছে, আমাদের বাবা মারা যাচ্ছে, আমাদের আত্মীয় স্বজন আমাদের চোখের সামনে তারা দুনিয়ার মায়া ত্যাগ করতেছে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নোটিশ জারি করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, হাক্কা তুকাতিহি, তোমরা আমাকে ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে দিয়েছেন অনেক অনেক আগে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কোট করেছেন যে আমাকে ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করিও না। আল্লাহ নিষেধ করে দিতেছেন, তোমরা মৃত্যুবরণ করিও না। যদি আল্লাহকে বলি, আল্লাহ মৃত্যু শব্দটাই হচ্ছে চিরসত্য শব্দ, এখন আপনি বলতেছেন মৃত্যুবরণ না করার জন্য, কথাটা কেমন জানি হয়ে যাচ্ছে, বিপরীত হয়ে যাচ্ছে না? শব্দটা সত্য, আমাদের সামনে আমাদের দাদা মারা যাচ্ছে, আমাদের মা মারা যাচ্ছে, আল্লাহ বলতেছেন ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করিও না। আল্লাহকে যদি জিজ্ঞেস করি, আল্লাহ আপনি আবার মৃত্যুবরণ করতে না বলছেন কেন? আল্লাহ বলেন, আমি তো মৃত্যুবরণ করার জন্য একেবারে না করতেছি না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হইয়েই মৃত্যুবরণ করবা। মুসলমান না হয়ে আমরা যেন কখনো কোনো ওয়াইতে মৃত্যুবরণ না করি। কেননা কবির কথাই সত্য। আল্লাহ আমাদেরকে বলতেছেন, মানুষ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। মুসলমান না হয়ে মৃত্যুবরণ না করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন বলেছেন? তাহলে কবির কথাই সত্য, ফাইন্না তরিক মাখাফুন মাখাফ, মৃত্যুবরণ করিও না তোমরা, কেননা কবরের রাস্তা খুবই ডেয়ারিং, খুবই ভয়ানক, খুবই ডেঞ্জারাস একটা রাস্তা। ফাইন্না তরিকা মাখাফুন মাখাফ, খুবই ভয়ানক, খুবই ডেয়ারিং রাস্তার নাম হচ্ছে কবরস্থান। সম্মানিত দিনী ভাই বোন, এই যে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন তোমরা মৃত্যুবরণ করিও না মুসলমান না হয়। কেননা দুনিয়ার মধ্যে যখন আমরা বিপদের মধ্যে পড়ে যাই, দুনিয়ার যখন আমাদের উপর বিপদ চলে আসে, তখন আমাদেরকে আত্মীয় স্বজন রক্ষা করে, আমাদের বাবা রক্ষা করে, আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা আমাদেরকে রক্ষা করে। কবি বলেন ফাইন্না তরিক মাখাফুন মাখাফ, ওই যে মৃত্যুর পরে যে একটা রাস্তা, মৃত্যুর পরে যে একটা জগৎ আছে, এটা খুবই ডিয়ারিং, খুবই ভয়ানক। বলে কেন? এই রাস্তা, এই জায়গাটার মধ্যে যদি মুসলমান না হয়েই চলে যায়, তাহলে সেই রাস্তার মধ্যে বিপদে পড়ে গেলেই আমাদেরকে রক্ষা করার মতো, আমাদেরকে সেখান থেকে উদ্ধার করার মতো পৃথিবীতে কেউ থাকবে না। এজন্য কবি বলেন ফাইন্না তরিক মাখাফুন মাখাফুন, খুবই ডিয়ারিং, খুবই ডেঞ্জারাস একটা জায়গার নাম হচ্ছে কবর। তো এজন্য ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ, যারা মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যারা মৃত্যুর জন্য প্রস্তুত, হ্যাঁ, হার হালতে নামাজের সাথে থাকে, Zikir করে, কোরআন পড়ে, ইবাদত বন্দেগী করে, মানুষের হক নষ্ট করে না, Namaj রোজার সাথে তার জীবনটাই যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যারা সবসময় হার হালতে মৃত্যুর জন্য প্রস্তুত, যে কোনো সময় আজরাইল আসতে পারে, আমি প্রস্তুত, কারণ আমি সবসময় তাওবা করি, আপনি তাওবা করেন। মানে আপনি যদি মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত, ধরুন মৃত্যুর জন্য প্রস্তুতের অর্থ এটাই, আপনি চিন্তা করেন না যে আজরাইল যদি আমাকে আইসা নিয়ে যায় তাহলে আমার কোনো ভয় নেই, কারণ আমি Namaj পড়ি, আমি গুনাহ থেকে তাওবা করি। হ্যাঁ, যারা মৃত্যুর জন্য প্রস্তুত সবসময়, কিছু মানুষ আছে সবসময় গুনাহের সাথে জড়িত, তারা যে মৃত্যুবরণ করবে সেই কথা তাদের মনে থাকে না। অনেক মানুষ আছে দুনিয়া নিয়ে ব্যস্ত, তারা মৃত্যুকে অনেক ভয় করে। আর বুদ্ধিমান মানুষ নবীজি বলেন যারা সবসময় হার হালতে মৃত্যুর জন্য প্রস্তুত থাকে, নবীজি বলেন তারা সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি।
তারা সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি, যে কোনো সময় আসতে পারে, যে কোনো সময় আমাদেরকে ডাক দিতে পারে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকে তারা বুদ্ধিমান, তারা অনেক অনেক ট্যালেন্ট তাদের। আর যারা সবসময় দুনিয়া নিয়ে ব্যস্ত, আরও লাগবে, আরও লাগবে, আরও খ্যাতি লাগবে, আরও যশ খ্যাতি আমাদের অর্জন করতে হবে, ইত্যাদি ইত্যাদি, আরও সম্পদ লাগবে, আরও আরও যারা করে, আল্লাহ রসুল বলেন তারা বুদ্ধিমান ব্যক্তি নন। বুদ্ধিমান ব্যক্তি ওরাই যারা হচ্ছে পৃথিবীর মধ্যে সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। তো এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনেক অনেক আমলের কথা শিখিয়ে দিয়েছেন। হ্যাঁ, অনেক Amol শিখিয়ে দিয়েছেন। আমি আপনাদেরকে আজকে এমন একটি দোয়া শিখিয়ে দেব। ধরুন ফজর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, জোহরের নামাজের পরে, আসর নামাজের পরে, এশার নামাজের, মোট কথা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যদি মোনাজাতের মধ্যে দোয়াটি পাঠ করতে পারেন, যে দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, দোয়াটি যদি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ মৃত্যুর মানে হায়াতের জিন্দেগি, বর্তমান জিন্দেগিতে আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করবেন। মৃত্যুর সময় আমাদেরকে আল্লাহ তাআলা মৃত্যুর কষ্ট থেকে হেফাজত করবেন, আর মৃত্যুর পরে কবরের ভেতর আমাদেরকে আল্লাহ তাআলা শান্তি দান করবেন। কবরের ভেতর ইনশাআল্লাহ আমাদের কোনো ধরনের ভয় থাকবে না। ওকে, তো এজন্য দেখেন আল্লাহর কাছে চাইতে হয়, আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আল্লাহ কবর আযাব থেকে আপনি আমাকে হেফাজত করুন। আল্লাহ অনেক ভয় লাগে, আল্লাহ মৃত্যুর যন্ত্রণা থেকে আপনি আমাকে হেফাজত করুন। ও যে বলে না, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন সইতে আমি পারবো না, কত সত্য কথা এটা। তো এই জন্য আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করতে থাকেন, আল্লাহ আপনি আমাকে মৃত্যুর কষ্ট থেকে হেফাজত করুন, আল্লাহ বলবেন যা বান্দা তোর আমি মৃত্যুর কষ্ট থেকে হেফাজত করলাম, মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি একটি দোয়া শিখিয়ে দেবো। প্রত্যেক ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দোয়াটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। আমিও পাঠ করবো, আপনিও পাঠ করবেন। দোয়াটি আমার সাথে সাথে দু একবার রিপিট করুন, স্ক্রিনে সহি শুদ্ধভাবে পাঠ করবেন। দোয়াটি কি? আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফীমা বা'দাল মাউত। খেয়াল করেন, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফীমা বা'দাল মাউত। খেয়াল করুন, হ্যাঁ, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফীমা বা'দাল মাউত। আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফীমা বা'দাল মাউত। আল্লাহ তাআলাকে বলতেছেন যে আল্লাহ আমাকে মৃত্যুর সময় আমাকে শান্তি দান করুন, মানে বারাকা দান করুন। এটার অর্থ হচ্ছে আল্লাহ আপনি আমাকে শান্তি দান করুন, এবং হচ্ছে মৃত্যুর পর আল্লাহ আমাকে শান্তি দিয়েন। খুবই সুন্দর না দোয়াটি? খুবই অর্থবহ দোয়া। পাঠ করবেন ইনশাআল্লাহ, ঠকবেন না, অনেক অনেক বেশি সফলতা আপনি পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে যে আল্লাহ, যারা গুরুত্বপূর্ণ সময় দিয়ে Islam এর কথাগুলো শুনেছেন, হাদিসের কথাগুলো শুনেছেন, কোরআনের কথাগুলো শুনেছেন, আল্লাহ আপনি আমাদেরকে জীবনের শান্তি দান করুন। আল্লাহ জীবনের অশান্তিগুলো আপনি দূর করে দিন। আল্লাহ বিশেষ করে যে সমস্ত ভাই বোন টাকা পয়সার সমস্যার মধ্যে আছেন, আল্লাহ আপনি টাকা পয়সার সমস্যাটা সলভ করে দিন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।